উনি আরব আমিরাতে আছেন, গ্রেপ্তার হয়েছেন, কোথায় আছেন আমরা কিছুই জানি না, কোনো সন্ধান পাই নাই। কোথায় আছেন, কারা নিয়ে গেছেন। ওনার সাথে আরো অনেকে আছেন, কিন্তু ওনাদের নাম ঠিকানা কিছুই আমরা জানি না, কোনো খোঁজ খবর পাই না।
দুইশো জনের বেশি আমরা খবর পেয়েছি এখন পর্যন্ত।
জি, এখন কোথায় আছেন, কি অবস্থা আছেন আমরা কিছুই জানি না। আমার স্বামীর খোঁজ খবর চাই। আপনার আমার বাংলাদেশ সরকারের কাছে এটাই আমার সহযোগিতা চাই। আমি ওনারা যাতে আমার স্বামীকে ফিরিয়ে দেন এবং অনেক আত্মীয় স্বজন আছেন, ওনারা যাতে এই ব্যবস্থা নেন, এটাই আমার অনুরোধ। আমার বাচ্চারা প্রতিদিন ওরা বাবাকে খুঁজে কান্না করে প্রতিদিন। আমার স্বামীকে ওনারা কোথায় নিয়ে রাখছেন এখন পর্যন্ত আমার কোনো খোঁজ খবর পাইনি। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ আমার স্বামীকে চাই, আমার স্বামী খোঁজ করে দেন, কোনো সন্ধান পাওয়াই দেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
আমার আমার মেয়ের জামাই এক মাস, আমার মেয়ের জামাই নিখোঁজ। এই হলো আমার মেয়ের জামাই এদেশের ভিসা, এই হলো আমার মেয়ের জামাইয়ের পাসপোর্ট। আরাইন থেকে আবুধাবির পরে আরাইন আরাইন থেকে আমার মেয়ের জামাইকে বা বাসার থেকে ফোন করি, আমার যে মেয়ে জামাইকে নিয়ে সিআইডিরা আটক করি, আর কোনো খোঁজ খবর নাই। এদেশে আমার মেয়ে আছে, আমার দুবছরের একটা আমার নাতিন আছে, এরা মৃত্যুর সাথে বাচ্চা লড়তেছে। আমি আজকে এক মাস আমার ফ্যামিলিতে মরার মতো কেউ কোথায় কি অবস্থা আছে আমি জানি না। তো আমি ডাক্তার ইউনূস খুব ভালো মানুষ, উনি সারা বিশ্ব ওনাকে চিনে। আমি ওনাকে সাহায্য করে ক্ষমা চাচ্ছি, উনি ইচ্ছা উনি যদি একটি টেলিফোন করে আবুধাবি দুবাইতে যদি উনি প্রেসিডেন্টের কাছে একটিবার টেলিফোন করে, আমি আশা করি উনি ভালো মানুষ, উনি কখনো কোনোদিন গরিবের বন্ধু, উনি উনি গরিব যা কিছু চিনে না। উনি যদি একটিবার একটি টেলিফোন করে, আমাদের এই এক দুই দুই তিনশো মানুষ, সাতাশ আমার জামাইরা সব যাদের সে জানি না, আমার মনে হয় উনার একটা টেলিফোনে আমাদের এই বাংলাদেশে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা ওই ছেলেমেয়েকে আবার ফিরে পাবো।
আমরা বর্তমানে ফর্মালি আবার চিঠি দিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছি যে এই বিষয়ে আমরা চাই ওনাদের ইন্টারভেনশন, ওনারা কিভাবে এই এতগুলো লোক যারা রেমিটেন্স যোদ্ধা বলছি ইদানিংকালে, তারা কি করে এই এই অবস্থায় আছেন, এবং এ বিষয়ে আমরা বলেছি সর্ব ধরনের আমরা অ্যাসিস্ট্যান্ট দিতে পারবো, কিন্তু আমরা একটু অন্য দেশে গিয়ে আমরা আইনজীবী হতে পারবো না, কিন্তু যে কোনো ধরনের বাংলাদেশ থেকে যে লিগ্যাল সাপোর্ট পেপার তৈরি করার ব্যাপারে সব কিছু আমরা করতে আমরা চাই এবং আমরা সবাইকে আমরা একসঙ্গে নিয়ে এসে রিপ্রেজেন্টেশনটা নিয়ে করতে চাই। এবং আমরা দুবাই যে কনসাল জেনারেল যিনি আছেন দূতাবাস থেকে আমাদের দেখা যাচ্ছে যে আমরা অ্যাম্বাসেডারকে নিয়ে আসছি বা হাই কমিশনারকে ফিরিয়ে নিয়ে আসছি, কিন্তু।